আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদেরকে একটা সুসংবাদ দেবো ইনশাআল্লাহ। আল্লাহর উপরে ভরসা করে বলতেছি, আমরা হয়তো হতাশ যে আলেম সমাজ এক হবে না, আলেম আলেম সমাজ এক হবে না এটা ঠিক, কিন্তু আলেম সমাজ যে এক হবে এটাও ঠিক। নব্বই পার্সেন্ট আলেম সমাজ এক হয়ে গেছে, একটা প্ল্যাটফর্মে আছে বর্তমানে তারা। পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট আলেম তারা একটু দ্বিমতে আছে, একটু দূরে আছে। নব্বই পার্সেন্ট আলেম কিভাবে এক হয়েছে আমি বলি। বর্তমানে হেফাজতের আমির সাহেব মামুনুল হক, সদ্য মামুনুল হক সাহেব এবং কওমি অঙ্গনের অসংখ্য আলেমরা কিন্তু এক সুরে কথা বলে, এক লেভেলে কথা বলে, এক দার্সে কথা বলে, এক স্টাইলে কথা বলে, এক বিষয়ে কথা বলে। অতীতে অতীতে কি এরকম দেখছেন? সবাই কিন্তু নব্বই পার্সেন্ট আলেম কিন্তু ঐক্যের কথা বলতেছে। আগে যে জামাত ইসলামের বিরোধিতা করতো কওমি অঙ্গনের বিশেষ অনেক বড় বড় আলেমরা, এখন তো কিন্তু এটা নাই। আগে যে একটা দ্বন্দ্ব ছিল, কিছুদিন আগেও পূর্বেও দ্বন্দ্ব ছিল, এখন কিন্তু এই দ্বন্দ্বটা আলেম সমাজের মধ্যে নাই। যে উপরে যে বড় মাপের আলেম শ্রদ্ধাভাজনরা, ওনারা কিন্তু এখন খুব সহনশীল এবং কি একে অপরের প্রতি আন্তরিকতা। আমার দৃঢ় বিশ্বাস, আল্লাহর উপরে ভরসা করে বলতে চাই, মামুনুল হক সাহেব নিশ্চয়ই জামাত ইসলামের সাথে একটা কত কথোপকথন হয়ে গেছে, একটা ওনাদের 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 সাথে একটা হয়তো গোপনীয়ভাবে একটা সম্পর্ক হয়ে গেছে। যে বর্তমান যে একটা কঠিন সময় পার করেছে, আলেম সমাজ যদি এক না হয় তাহলে কখনো বাংলাদেশের স্বাধীনতা ধরে রাখা যাবে না। তার জন্য আমি দৃঢ় বিশ্বাস, আমি আর গভীরে যাব না, দৃঢ় বিশ্বাস যে এখন যে আলেম সমাজ যেভাবে সবাই একসুরে কথা বলতেছে, এর থেকে বিশ্লেষণ করলে বোঝা যায় যে আলেম সমাজ নব্বই পার্সেন্ট এক হয়ে গেছে ইনশাআল্লাহ। ঐক্যে ঐক্য নব্বই পার্সেন্ট হয়ে গেছে, শুধু পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট বাকি আছে, শুধু চরমোনাই পীর সাহেব শুধু বাকি আছেন। উনিকে ওনাকে শ্রদ্ধা করি, ভালোবাসি, কি উনি যদি চাইতেন আলেম সমাজ আরো দ্রুত আরো আগে ঐক্য হয়ে যেত। উনি যদি উনি যদি মনে করতেন, উনি মনে করেন কিনা জানি না, তবে উনি যদি মনে করতেন যে হায়াত মতের মালিক আল্লাহ তাআলা, উনি যদি এই স্বৈরশাসকের লাগাম আগে দিয়ে ধরে যদি টান দিতেন, অনেক আগে পড়ে যেত। তারপর আল্লাহ তাআলা কার হাতে বিজয় দেয় এটা হলো আল্লাহ তাআলা ভালো জানেন, কারণ আল্লাহ তাআলা দেন তাকওয়া, মন, অন্তর। কারণ আমি কেন বলতেছি চরমোনাই পীর সাহেবের কথা, উনি যদি অনেক আগে যদি আন্দোলনের ডাক দিতেন, ডাক দিয়ে রাজপথে থাকতেন, হাজার হাজার লাখ লাখ মানুষ এই স্বৈরশাসককে টেনে হেসড়ে নামাই দিত। কিন্তু উনি রাজপথে এসে বলতেন কথা ঠিকই, এরপরে আর কার্যক্রম করতেন না। এর জন্য আলেম সমাজ ঐক্য হইতে হয় নাই। মামুনুল হককে যখন জেলে নিছে উনি কিছু কোনো কথা বলেন না, মামুনুল হকের পক্ষে কথা বলেন না। সাইদি সাহেবকে ফাঁসি দিছে, উনি কোনো সাইদি সাহেবের পক্ষে কথা বলেন, কোনো আলেম সমাজে তাদের পক্ষে কথা বলেন। অনেকে বলতে চাইও বলতে পারে, অনেকে আকার ইঙ্গিতে বলেছে, অনেকে সরাসরি বলেছে, কিন্তু ম্যাক্সিমাম মানুষে আলেমরাই তাদের পক্ষে কথা বলে নাই। তার জন্য আমরা বিগত পনেরো বছর এই কষ্ট ভোগ করছি। আলহামদুলিল্লাহ, আমি যতটুকু জানি যে মামুনুল হকের সাথে কওমি অঙ্গনের সাথে জামাতে ইসলামের একটা সম্পর্ক, সুসম্পর্ক গড়ে উঠছে। ইনশাল্লাহ ভবিষ্যতে এটা প্রতিফলন দেখবেন। এখনো আমরা দেখতে পারছি, পাইতেছি, ইনশাল্লাহ ভবিষ্যতে আরো সুফল পাবো ইনশাল্লাহ। আমরা শুধু দোয়া করব যে বাংলাদেশের আলেম সমাজ যেন ঐক্য হয়ে যায়। পাঁচ পার্সেন্ট যদি পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট যদি ঐক্য নাও হয়, তারপর আলহামদুলিল্লাহ যদি নব্বই পার্সেন্ট আলেম সমাজ ঐক্য হয়, আল্লাহ কাছে লাখ কোটি শুকরিয়া। দেখেন না, প্রত্যেকটি আলেম এখন এক সুরে এক দার্সে এক বাক্যে কথা বলে। আমরা এটাই চাইছিলাম যে আলেম সমাজ এক সুরে কথা বলুক। আল্লাহ তাআলা যেন আমাদের আলেম সমাজকে আরো তাদেরকে সম্মানের স্থানে পৌঁছায় দেয়, ওনাগুলো ওনাদের ভুলগুলা ক্ষমা করে আমার একটা প্ল্যাটফর্মে আসার তৌফিক দেয়। সবাই সবার জন্য দোয়া করবেন। আমি ছোট, আমার আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের ছোট ভাই। যদি আমাকে ভালো লাগে আমার চ্যানেলটি একটু সহযোগিতা করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে এবং সাবস্ক্রাইব করে ইনশাআল্লাহ পাশে থাকবেন। আল্লাহ দিনের জন্য, আল্লাহ সন্তুষ্টের জন্য কাজ করে যাব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।